ঢাকার কাছে জিরাবো বর্ণছড়া রিসোর্ট। রিসোর্টটা দেখার মতো সুন্দর, বিশাল এরিয়া নিয়ে এবং এক এক পাশে এক এক ধরনের সুন্দর, সবুজে ঘেরা চারপাশ, বিভিন্ন ধরনের গাছ দিয়ে সবুজে ঘেরা। তো সুইমিং পুল আছে, সুইমিং পুলটাও সেই রকম দেখা, মানে গোসল করার জন্য খুবই সুন্দর। আমি সকল কিছু হেঁটে হেঁটে দেখছিলাম। আপনি যেখানেই যান হেঁটে হেঁটে না দেখলে হাঁটতে হয় প্রচুর, এটাই হলো সমস্যা। এত বড় রিসোর্ট, হাঁটতে গেলে অনেক সময় লাগে এবং প্রচুর এনার্জি লাগে। ঘুরে ঘুরে সমস্তটা দেখলাম, এক এক সাইডে এক এক ধরনের। এই যে এই সাইডে দেখেন আবার গাছ দিয়ে কত সুন্দর একটা ডিজাইন করে রাখছে, সেরকম সুন্দর একটা জায়গা ছিল বর্ণছড়া রিসোর্ট। আমরা ডে নিয়ে গিয়েছিলাম একদিনে, সারাদিন দুই বেলা খাবার ছিল সাথে ইনক্লুড, খুবই সুন্দর এবং সুইমিং ছিল। আমরা 10টা 11টার দিকে গেছি, চলে আসছি হলো 5টার দিকে।